শুধু মুসলিম, খ্রিস্টান, চাকমা, গারো, কুকি সবার সম্মিলিত বাসস্থান। কোন ধোঁয়া তুলে, কোন স্লোগানের মাধ্যমে বিভক্তির আওয়াজ আর ইনশাল্লাহ আমরা বরদাস্ত করব না। আমরা আমাদের দল বা কোনো রাজনৈতিক কর্মী বা কোনো ব্যক্তি বিশেষকে আইন নিজের হাতে তুলে নেয়ার প্রশ্রয় দেই না, দিব না। কিন্তু পাঁচ তারিখ স্বৈরাচার বিদায়ের পরে তাৎক্ষণিক ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে আওয়ামী লীগের চিহ্নিত কিছু নেতার যেসব বাড়িতে হামলা হয়েছে, আমি সেইগুলি সমর্থন করি না। কিন্তু দেখার বিষয়, সেই বাড়িগুলির ডানেও কেউ ছয় নাই, বামেও কেউ ছয় নাই, পিছনেও কেউ ছয় নাই, শুধুমাত্র সেই বাড়িগুলিতে হামলা হয়েছে। তার মানে সেটি ছিল নিখাত ক্ষোভের বহিঃপ্রকাশ, এই জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ, পনেরো বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ, পনেরো বছরের পুঞ্জীভূত নির্যাতনের বহিঃপ্রকাশ, পনেরো বছরের ক্রমাগত গুম খুনের কারা নির্যাতনের গায়েবী মামলার ক্ষোভের বহিঃপ্রকাশ। কেউ যদি এদের মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পরিচয় টানতে যান, তাদের এই বর্ণনার আড়ালের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করার অবকাশ আছে। আমার অনুরোধ, আর বিভক্তির রাস্তায় হাঁটবেন না। কারোর উদ্দেশ্য পূরণের হাতিয়ার হিসাবে দয়া করে কেউ ব্যবহৃত হবেন না। আর বিএনপির এক ক্ষুদ্র কর্মী হিসাবে আমার ডানে বামে সিলেট বিএনপির সমস্ত শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছে, তাদের উপস্থিতিতে সিলেটবাসীর উদ্দেশ্যে এই নিশ্চয়তা দিতে চাই, কোন রাজনৈতিক পরিচয়ে কোন ব্যক্তি যদি কোথাও চাঁদাবাজি করতে চায়, দয়া করে নিকটস্থ কংক্রিটের পিলারের সাথে তাকে বেঁধে রাখবেন। আর আর বিএনপির পরিচয়ে যদি কেউ যায়, পা উপরে আর মাথা নিচে দিয়ে বেঁধে রাখবেন। এরপরে আমাদের খবর দিবেন, আমরা গিয়ে দেখব সে বিএনপির কে। এই এত ত্যাগের বিনিময়ে অর্জিত যে সফলতা, নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ, কোন স্বার্থান্বেষী মহলের উদ্দেশ্য পূরণের হাতিয়ার হিসাবে ইনশাল্লাহ এই দেশকে আমরা আর ব্যবহৃত হতে দিব না। এই বিষয়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান সুস্পষ্ট বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্যের পুনরাবৃত্তি করে বলতে চাই, এই দেশ আর হানাহানি অরাজকতার সুযোগ আর কখনো কোনো লুটেরাদের কাছে আমরা আর হতে দিব না। আর পতিত স্বৈরাচার যে ধ্বংসের চিহ্ন রেখে গিয়েছে, তার উপযুক্ত প্রতিবিধানের জন্য ইনশাল্লাহ প্রত্যেকটি হত্যা, প্রত্যেকটি গুম, প্রত্যেক